প্রবাসীদের অভিযোগের প্রেক্ষিতে কুয়েতে ভিসা ব্যবসায়ীদের আটকের অভিযান শুরু করেছে। প্রবাসীরা দীর্ঘদিন থেকেই অভিযোগ করে আসছিল, কুয়েতি নাগরিক বিভিন্ন জাতীয়তার প্রবাসী ভিসা বাণিজ্য করছে। প্রবাসীদেরকে বিভিন্ন ভিসা দিয়ে কুয়েতে নিয়ে এসে হয়রানি, প্রতারণা সহ নানা ধরনের ফাঁদে ফেলে প্রবাসীদের জীবন শেষ করে দিচ্ছে। যে সকল ব্যক্তিদের বিরুদ্ধে অভিযোগের পর তথ্য, ইনফরমেশন প্রমাণ সহ পাওয়া গেছে, তাদেরকে ধরার জন্য নিরাপত্তা বাহিনী কাজ করছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় মানব পাচার বিরোধী একই ধরনের একটি অভিযানে রেসিডেন্সি জালিয়াতি প্রকল্পের 4 ব্যক্তিকে আটকের তথ্য নিশ্চিত করেছে। আটককৃতদের মধ্যে একজন নাগরিক, একজন চীনা নাগরিক এবং দুইজন মিশরীয় নাগরিক রয়েছেন বলে তথ্য দিয়েছে তারা, যাদের সকলের বিরুদ্ধে অর্থের বিনিময়ে অবৈধভাবে প্রবাসীদের কুয়েতে থাকার সুযোগ করে দেওয়ার অভিযোগ পাওয়া গেছে। রেসিডেন্সি পারমিট তারা ১২০০ দিনার পর্যন্ত বিক্রি করত বলেও তাদের কাছে প্রমাণসহ তাদেরকে জব্দ করা হয়েছে। সন্দেহভাজনরা কুয়েতি পৃষ্ঠপোষকতায় বিদেশি কর্মীদের জন্য রেসিডেন্সি পারমিট ব্যবস্থা করার সাথে জড়িত ছিল। তদন্তে জানা গেছে, জালিয়াতি পারমিটের জন্য ফি প্রতি ৫০০ থেকে ১২০০ কুয়েতি দিনার পর্যন্ত তারা সংগ্রহ করত। অনুসন্ধানের ফলাফল কর্তৃপক্ষ ২৩২ জনের বেশি কর্মী নিবন্ধিত ২০টি কোম্পানি আবিষ্কার করতে সক্ষম হয়েছেন, যা কুয়েতে অবস্থান করছে শ্রমিকরা। শ্রম শোষণ ও ভিসা বাণিজ্য নিয়ে বর্তমান সরকার কঠোর অবস্থানে রয়েছে, যে ধারাবাহিকতায় এই ধরনের কার্যকলাপ বন্ধ করার জন্য কাজ করছে তারা। কর্তৃপক্ষ নিশ্চিত করেছে সমস্ত প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া চলছে। সন্দেহভাজনদের আরও তদন্তের জন্য পাবলিক প্রসিকিউশনে ট্রান্সফার করা হয়েছে। তারা আর কার সাথে যুক্ত ছিল, তাদের সাথে আর কেউ যুক্ত রয়েছে কিনা এবং এর বাইরে আর কোনো তাদের বিজনেস বা কোনো ধরনের সংযুক্ততা রয়েছে কিনা তা শনাক্ত করার জন্য। ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ সৌদ আল সাবার নির্দেশনা অনুযায়ী এই কার্যক্রম অব্যাহত রয়েছে। আবাসিক জালিয়াতি ও মানব পাচার মোকাবেলাকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। কুয়েত এই ধরনের লঙ্ঘন রোধে কঠোর আবাসিক আইন বাস্তবায়ন করছে। আইন অনুসারে প্রতিটি অপরাধীর জন্য ৩ থেকে ৫ বছরের কারাদণ্ড এবং ৫,০০০ থেকে ১০,০০০ কুয়েতি দিনার জরিমানা করা হবে। লঙ্ঘনের পরিসংখ্যানের উপর নির্ভর করবে এটি বাড়বে এবং তাদের জেল জরিমানা বৃদ্ধি পাবে, যেটি আদালত সিদ্ধান্ত নেবে। সরকারি কর্মচারীদের অপরাধকে সহজতর করার জন্য তাদের পদের অপব্যবহার করতে দেখা গেলে জরিমানা দ্বিগুণ করা হবে বলেও নিশ্চিত করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় মানব পাচার এবং প্রচারণামূলক আবাসিক প্রকল্পে নির্মূল করার প্রতিশ্রুতি পূর্ণ ব্যক্ত করেছেন। কর্তৃপক্ষ জনসাধারণকে সন্দেহজনক যে কোনো ধরনের কার্যকলাপের ব্যাপারে তথ্য ইনফরমেশন দিয়ে সহযোগিতা করতে বলেছেন, যাতে করে নতুন করে কেউ একই ফাঁদে না পড়ে এবং নতুন করে প্রতারিত না হয়। কঠোর শাস্তি কার্যকর করে নিয়ন্ত্রণ করা হবে এই সকল ব্যক্তিদেরকে, যাতে করে কেউ কুয়েতে এসে শোষণের শিকার না হন এবং কুয়েতের যে সুনাম রয়েছে সেই সুনামের বিরুদ্ধে অভিযোগ করতে না পারেন। একই প্রচেষ্টা অব্যাহত রয়েছে বলেও নিশ্চিত করা হয়েছে। আরও বহু ভিসা ব্যবসায়ীকে আটক করা হবে। আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন যে সরকার এই প্রক্রিয়াগুলো কিভাবে সম্পূর্ণ করতে চাচ্ছে। আর এভাবেই যারা ভিসা ব্যবসায়ী, যারা ভিসা বাণিজ্যের সাথে জড়িত রয়েছে তারা আটক হবে এবং তাদের শাস্তি নিশ্চিত হবে। ভিসা সংক্রান্ত যে কোনো তথ্য ইনফরমেশন কমেন্টস করে জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই কুয়েতের নিত্য নতুন আপডেট তথ্যগুলো জানতে পারবেন।